যে কোনো ভর্তা যখন একসাথে সবাই মিলে মাখায় খাওয়া হয় ওইটা যে কি মজা ওইটা। তবে এই এই মজাটা সবচেয়ে বেশি লাগে যখন গ্রামে যাওয়া হয়, গ্রামে সবাই একসাথে হলে, এই যে ছোট ছোট বাচ্চারা যতগুলো আছে সবগুলো একসাথে হয়ে যখন এই সব কিছু মাখায় খাই, এটা অনেক যতটা মজা লাগে তার চেয়ে বেশি শান্তি লাগে। কারণ একে তো গ্রামের বাড়ি, সবাই আপনজনরা পাশে থাকে, তারপর সবাই মিলে এই যে গাছ থেকে পেরে নিয়ে এসে এইসব যে কোনো ফলই হোক, এটা ছিল আম, আম পেঁপে তারপরে লেবু সব কিছু একসাথে মাখায় এই যে সবাই মিলে খাওয়া যায়, এটা যে কী মজা। আর এই মজাটা সত্যি অনেক, এই মজাটার মতো মজা আর কোনো কিছুতেই পাওয়া যায় না। শহরের মধ্যে যদি হাজারো দামিয়া কিছু যদি মাখায় রান্না বান্না করে খাওয়া যায়, তারপরেও এই শান্তিটা লাগে না। গ্রামে যদি যায় সবাই একসাথে বসে যখন এই যে এইগুলো মাখায় খায়, নিজের হাতে গাছের থেকে পাড়া, তো এগুলোর আলাদা একটা শান্তি। এই যে এটা ছিল আম, ছোট ছোট আম, তারপরে লেবু, পেঁপে, এগুলো কুচি কুচি করে কেটে এক একজন এক একটা এনে দিচ্ছে। চারপাশে কিন্তু আমি এটা কাটতেছি, আশেপাশে অনেকগুলো পিচ্চি আছে, সব বসে আছে যে কখন কাটা হবে, মাখা হবে, রান্না, এক একজন এক এক জিনিস নিয়ে বসে আছে। এই যে একটা আনন্দ, একটা ভালো লাগা, এটা আসলে আর কোথাও পাওয়া যায় না। এই যে পেঁপেটা কেটে নিচ্ছি, পেঁপেটাও বেশি আর দুই একদিন থাক, দুই এক সপ্তাহ থাকলে কিন্তু পেকে যায় তো পেঁপেটা। তবে পেকে যাওয়ার থেকে এইভাবে কাঁচা পেঁপে মাখায় যে খাওয়ার যে কি মজা লাগছে, এটা আসলে অনেক বেশি মজা হয়েছিল এই এই মাখানোটা। এক একজন এসে এক একটা দিচ্ছে যে এইটা কাটো, এইটা কাটো, আমি একা কোনটা কাটবো মানে ই করতে পারতেছি না। তারপরেও এই যে কাটতেছি, ওরা বসে আছে কখন মাখানো হবে তারপরে খাবে। তো এইটা আসলে খুব আনন্দের বিষয়। একমাত্র যারা গ্রামে থাকে, যাদের গ্রামে বাড়ি আছে, ঈদে গ্রামে যায়, তারাই এই আনন্দটা বুঝতে পারবে যে এগুলো কতটা মজার। এক একজন এই যে এখানে ইয়ে আছে, এটা হচ্ছে তেঁতুল, টক তেঁতুল, তারপরে লেবু কেটে আবার ওই পাশ থেকে আর একজন কেটে দিচ্ছে যে এটা এটা দিতে হবে। তো সবগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, সরিষার তেল, লবণ, আর হচ্ছে তেঁতুল, লেবু, সব কিছু এই কাটা হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে মাখায়। এই যে আমার ক্যামেরাম্যান বারবার ভিডিও নড়াচ্ছে, ও বলতেছে কখন কাটা হবে, কখন মাখানো হবে, খাবো, তারপরে ও বলতেছে আর ফোন নড়াচ্ছে। আমি বলতেছি ভালো করে আগে ক্যামেরা ফোন ধর। এই তো কাটতেছি। এই সাইডে ওই সাইডে সব জায়গায় কিন্তু অনেক মানুষ আছে, সবাই ওয়েট করতেছে কখন মাখানো হবে তারপরে খাবো। একজন এটা নিয়ে একজন এটা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করছে। আসলে ভালো লাগে এগুলো। এই যে এখন কাটাকাটি শেষ, সবগুলো ওইখানেই ই করে ফেলছি, মাখানো শুরু। একজন এক একটা এনে দিচ্ছে। এই যে মরিচের গুঁড়ো দিলাম একটু, কাঁচামরিচ দিয়েছি, তার সাথে একটু গুঁড়ো মরিচ দিলে কালারটাও সুন্দর হয়, একটু ঝালটা একটু বেশি হয়, এটা আরও মজা লাগে খেতে, এই জন্য ঝাল দিলাম। পিচিগুলো অবশ্য অনেক ঝাল খেতে পারে, আমার থেকে বেশি ঝাল ওরা খায়, আমার ঝাল লাগে, তারপরে ওরা এত মজা করে খাইছে। আর তাছাড়াও মজা হয়েছিল জিনিসটা মাখানো, সব কিছু মাখালে যে এতটা মজা লাগে, এতটা আইডিয়া করছিলাম না যে এত মজা লাগবে, কিন্তু মাখানোর পরে দেখলাম অনেক মজা।
এই যে মাখানো শেষ হয়ে গেছে, এখন সবাই খাওয়া শুরু করব একসাথে। এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আসলে খুব মজা হয়েছিল, দিনটা অনেক সুন্দর ছিল আর মাখানোটা অনেক মজা হয়েছিল।